জিহান আর মুনিরার সম্পর্ক মেনে নিয়েছেন মুনিরার বাবা। খবরটা পেতে ধারা খুশিতে লাফ দিল। শ্রাবণও খুশি হলো বেশ। মমিনুর সাহেব বিয়ের অনুষ্ঠানে বিশেষভাবে দাওয়াত দিয়েছেন শেখ পরিবারকে। আগামী সপ্তাহে বিয়ে। তাই সামিউল শেখ সিদ্ধান্ত নিলেন যে কাল পরশুর মধ্যে নিজেদের জন্য শপিং করার পাশাপাশি মুনিরা আর জিহানের জন্যেও টুকটাক কিছু কিনে নেবেন। শ্রাবণও রাজি হলো। ধারা খুব খুশি। এই প্রথম সে কোনো শহরের বিয়ের অনুষ্ঠান দেখবে। রাতের খাবার জন্য ডাইনিং টেবিলে একত্রিত হলো শেখ পরিবার। বরাবরের মতো আজও ধারা আর সালমা বেগম টেবিলের পাশে দাঁড়িয়ে সার্ভ করতে থাকলেন, আর শ্রাবণ সামিউল শেখ খেতে থাকলো। মুনিরার বিয়ের কথাটা উঠতেই সালমা বেগম সামিউল শেখকে উদ্দেশ্য করে বললেন, মমিনুর সাহেব শেষমেশ মেনেই নিলেন। উনি যে ধাঁচের মানুষ, ভেবেছিলাম আর মেনেই নেবেন না। যাক, শেষ পর্যন্ত। সামিউল শেখও তাল মিলিয়ে বললেন, হুম, সেটাই। সালমা বেগম এবার জোর গলায় বললেন, কতদিন ধরে শাড়ি কিনিনি, তুমি কিন্তু এবারে একটা সুন্দর জামদানি শাড়ি কিনে দেবে আমায়, আর একজোড়া বালাও কিনে দেবে। সামিউল শেখ মাথা নেড়ে ঠিক আছে বললেন। বউয়ের কথা না মেনে উপায় নেই, বাড়িতে থাকতে হলে খেতে হলে বউয়ের কথা মানা ফরজ। শ্রাবণ খাওয়ার ফাঁকে আর চোখে ধারার দিকে তাকালো। এই মেয়েটা তো নিজে থেকে কিছু আবদার করবে বলে মনে হয় না। কি আর করার, নিজে থেকেই দিতে হবে। দেখা যাক শ্রাবণ শেখ বউকে খুশি করতে পারে কিনা, সারপ্রাইজ দিতে পারে কিনা। এভাবেই বাঁকা হাসল শ্রাবণ। নিজেই নিজের সাথে চ্যালেঞ্জ নিল। আজ চিংড়ি মাছ রান্না হয়েছে। সামিউল শেখের ভীষণ পছন্দ এই মাছ। সালমা বেগম কথার মাঝখানে শ্রাবণের প্লেটে চিংড়ি উঠিয়ে দিতে চাইলেই তাৎক্ষণিক চমকে উঠে ধারা। জোর গলায় বলে উঠে, চিংড়ি মাছ দেবেন না মা, ওনার তো এতে অ্যালার্জি আছে। মাঝরাতে ঘন মেঘের ফাঁক থেকে জোরে একটা বড়সড় বজ্রপাতে মানুষ যেমন চমকে যায়, ধারার হুট করে বলা এই কথাটাতেও উপস্থিত সবাই চমকে থমকে গিয়ে চোখ বড় করে তাকালো বেচারি ধারার দিকে। শ্রাবণ কোনো মতে মুখে থাকা ভাতটা না চিবিয়েই গিলে নিল। তারপর হাঁ করে তাকালো অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে যাওয়া তার কাঙ্ক্ষিত বউয়ের দিকে। সামিউল শেখ আর সালমা বেগম একে অপরের দিকে তাকালেন। বেচারি ধারা সবার এমন দৃষ্টি দেখে মিইয়ে গেল। সবার দিকে একবার তাকিয়ে বোঝার চেষ্টা করলো সে কিছু ভুল করেছে কিনা, কিন্তু বুঝতে না পেরে শুকনো ঢোক গিলে মিনমিন করে বলল, কি হয়েছে? সালমা বেগম হাতের চামচটা আবারও ফিরিয়ে এনে হতবিহ্বল গলাতেই বলে উঠল, শ্রাবণের যে অ্যালার্জি, চিংড়িতে অ্যালার্জি, এ কথা তোমায় কে বলল? আমার জানা মতে আজ প্রায় আট মাস পর চিংড়ি রান্না করেছি আমি, তাও তোমার শ্বশুর পছন্দ করে বলে। কিন্তু আমি তো তোমায় কখনো এই কথা বলিনি। ইনফ্যাক্ট আমার ছেলে তা নিজেও জানে না হয়তো। তুমি জানলে কিভাবে? সালমা বেগম নিজের ছেলের দিকে তাকিয়ে বুঝলেন যে শ্রাবণ আসলেই হতবাক।
আসলেই শ্রাবণ নিজেও জানে না, সে তো নিজেও জানে না চিংড়িতে তার অ্যালার্জি। ছোট থেকেই এই মাছ এমনিতেই সে খায় না, দু একবার খেয়েছে তখনই বমি পেয়েছে, কিন্তু অ্যালার্জি নামক কোনো কথা তো সে টানেননি। আর প্রায় এক বছর যাবৎ সে কখনো চিংড়ি খায়নি। এই মেয়ে জানলো কি করে? ধারা সালমা বেগমের দিকে তাকিয়ে ঢোক গিলল। সে বুঝল না যে এই ছোট এটুকু বিষয়ে সবাই এমন হতভম্ব হলো কেন। বিষয়টা অস্বাভাবিক লাগলো তার কাছে, কিন্তু গুরুজনেরা যখন জিজ্ঞেস করেছে তাই সে নিজে থেকে স্বাভাবিকভাবেই বলল, উনি যখন গ্রামে গিয়েছিলেন তখন আমার চাচি ওনাকে চিংড়ি খেতে দিয়েছিল। উনি অবশ্য খেয়েছে, কিন্তু মাঝরাতে আমি ওনাকে হাঁচি কাশি দিতে দেখেছি। এমনকি ওনার শরীরেও অনেক চুলকানি শুরু হয়েছিল, তখন বুঝতে পেরেছি। শ্রাবণের এবার মনে হলো এই মেয়ে মোটেই বলদ নয়, মাথায় অবশ্যই অনেক কিছু আছে, নইলে সব কিছুতে এতটা খেয়াল রাখে কিভাবে? সে তো সেদিন ভেবেছিল যে কোনো পোকা গায়ে উঠেছে এই জন্য চুলকাচ্ছে, অথচ এই মেয়ে ঠিকই সবটা ধরে ফেলেছে। Good good. এই এক ভালো কাজের জন্য একটু আগের পানিশমেন্টটা মওকুফ করল শ্রাবণ শেখ, বরং ধারাকে একটা গিফট দেওয়ার পরিকল্পনা করে রাখল। সন্তুষ্ট হলেন সালমা বেগম। আজ তার মনে হলো সামিউল শেখ ধারাকে বাড়ির বউ করে এনে কি ভালো কাজটাই না করেছে। এই একটা সিদ্ধান্ত হয়তো তার নেয়া সেরা সিদ্ধান্ত। বুকটা ভরে গেল সালমা বেগমের। শাশুড়ি হিসেবে নয়, একজন মা হিসেবে নিজের ছেলের সুন্দর ভবিষ্যৎ আঁচ করতে পেরে তিনি খুশি হলেন। মনে মনে শোকর আদায় করলেন। কি আশ্চর্য, ছেলের যে চিংড়িতে অ্যালার্জি, বয়সের ভারে তিনিও প্রায় ভুলতে বসেছিলেন। যাক, কেউ তো আছে এখন যে কিনা সালমা বেগমের অনুপস্থিতিতেও সবকিছু সামলাবে। সালমা বেগমের মত বদলালেন। সামিউল শেখকে উদ্দেশ্য করে মিষ্টি হেসে বললেন, আমার কিছু লাগবে না, তুমি বরং বৌমাকে দুটো শাড়ি আর সুন্দর সুন্দর সালোয়ার কামিজ কিনে দিও। ধারার তো মনে হয় গহনাও নেই। আমারগুলো তো ভীষণ ভারী, বাসায় পরতে পারবে না, অন্তত ছোট একজোড়া দুল বানিয়ে দেওয়ার দরকার নিত্যকার ব্যবহারের জন্য। সামিউল শেখ এতক্ষণ চুপ মুচকি হেসে মাথা নিচু করে ভাত খাচ্ছিলেন। এবারেও তিনি স্ত্রীর কথায় দ্বিমত হলেন। মাথা নেড়ে আগের থেকেও বেশি হাসি নিয়ে বললেন, ঠিক আছে। অথচ বিরক্ত হলো শ্রাবণ। আশ্চর্য, বউ তার, দায়িত্বও তার, এই শাড়ি দেবে সে, অথচ এই ভদ্রলোক কেন দেওয়ার জন্য রাজি হলো? শ্রাবণ শেখের ভালোই উন্নতি হয়েছে। সে ভীষণ হিংসুটে, অন্তত বউ নিয়ে নো কম্প্রোমাইজ মাইন্ড তার। তাই টেবিলে রাখা পানিটা খেয়ে শ্রাবণ গলা খাকারি দিয়ে সবার মনোযোগ আকর্ষণ করলো। নিজের বাবাকে উদ্দেশ্য করে বলে উঠলেন, বাবা, তুমি নিজের বউকে শাড়ি টাড়ি যা যাবতীয় সব কিনে দাও, আমার বউকে আমি দেব। সামিউল শেখ কেবলই নিজের পছন্দের চিংড়ি মাছটা মুখে তুলেছিলেন। একমাত্র ছেলের এমন কথায় ভদ্রলোক আবারও বিষম খেলেন। তাড়াতাড়ি করে পানি এগিয়ে দিল ধারা। তারও লজ্জায় কান লাল হয়েছে। শ্বশুর শাশুড়ি স্বামী সবার এক এক রকম কথায় সে এক এক রকম প্রতিক্রিয়া দেখাচ্ছে। সামিউল শেখ ঢকঢক করে পানি খেলেন। হতভম্ব হয়ে ছেলের দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ। তারপর চাপা কণ্ঠে বললেন, দিন দিন তোমার কথাবার্তা এমন লাগাম ছাড়া হচ্ছে কেন? ঠোঁটে তালা ঝুলাও। বাপ হই তোমার, একটু তো লজ্জা করো। আমার বউ তোমার বউ, এসব কেমন কথাবার্তা? শ্রাবণ ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। আবারও নির্বিকার হয়ে বলে উঠলেন, আমি কি বলেছিলাম বিয়ে দাও আমায়? সব দোষ এই বিয়ের। আর আমাকেই মোটেই ঘুরিয়ে পেঁচিয়ে নির্লজ্জ বলো না বাবা, আমি যথেষ্ট জেন্টেলম্যান। বিশ্বাস না হলে নিজের বৌমাকে জিজ্ঞেস করে দেখো। নিজের কথা শুনেই চোখ বড় করে তাকালো ধারা। এমন ঝামেলায় সে একদমই থাকবে না। তার ধীরে সুস্থে লুকিয়ে পড়ল সালমা বেগমের পেছনে। সামিউল শেখ হতাশ হলেন। সিদ্ধান্ত নিলেন আর যাই হোক না কেন এই ছেলের সাথে তিনি আর এক টেবিলে খেতে বসবেন না। ছেলেটার মুখে তালা ঝোলানো অত্যন্ত জোর গুরুত্বপূর্ণ, না হলে মুখ ফসকে কখন কি বলে ফেলে তার কোনো গ্যারান্টি নেই। সাদিক নিজের কথা রেখেছে। সে আসলেই ভোর নাগাদ বাড়ি থেকে বের হয়ে ওই নাপিতটাকে খুঁজে বের করেছে। শুধু তাই নয়, জুতো ছিঁড়ে পেটানোর পাশাপাশি এক চোখ থেতলেও দিয়েছে। বিষয়টা ভয়ানক, তবে সাদিকও প্রতিজ্ঞাবদ্ধ। তার শরীরে যে এত জোর, এত সাহস, এত জোশ, তা সে নিজেও এতদিন জানত না। তার বউ তার কণিকাকে এই ছেলের কষ্ট দিয়েছে, গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছে। এগুলো মাথায় আসতেই সাদিকের গায়ে জ্বলজ্বল করে আগুন জ্বলতে থাকলো। তাই নিজেকে সামলাতে না পেরে নাপিতটাকে এমন মার মেরেছে, শেষে সে আধমরা অবস্থায় হসপিটালে ঝুলছে। সূর্য ওঠার দিক আগ মুহূর্তে সাদিককে এলোমেলো ধুলো ভরা অবস্থায় ঘরে ঢুকতে দেখে কেবলমাত্র চোখ খুলে তাকালো কণিকা। অবাক হয়, মিনমিন করে জিজ্ঞেস করে, কোথায় গিয়েছিলেন? সাদিক রাগে অস্থির অধৈর্য, কিন্তু কণিকার কণ্ঠে তার হৃদয় এক মুহূর্তেই সিঁড়ি শিশিরের টুপটাপ ফোঁটায় ভেজা পাতার মতো ভিজে গেল। প্রশান্তিতে ভরল বুক। সে এগিয়ে এসে কণিকার এলোমেলো চুলগুলো গুছিয়ে দিতে দিতে বলল, ইবলিসটারে শাস্তি দিয়ে আইছি, হাত ভাইঙ্গা দিছি, চুল ছিঁড়ে দিছি, চোখ উঠায় ফাইলা দিলে তো আমার জেল হইয়া যাইত, তাই চোখ থেতলে দিয়ে আইছি। খুশি হইছ তুমি? সাদিক এমন করে কথাগুলো বলল যেন কণিকা কোনো ছোট বাচ্চা, আর সে খেলনা নিয়ে কান্নাকাটি করছে বিধায় এসব করে আসলো সাদিক। অথচ কণিকা হা হয়ে তাকালো, ভয়ার্ত চোখ নিয়ে অবিশ্বাস্য দৃষ্টি ফেলল, কাপা গলায় বলে উঠল, আপনি আপনি মারামারি করে আইসেন, তাও এই ভোরবেলা? সাদিক মুচকি হাসি নিয়ে ঠোঁট বাঁকিয়ে বলল, কেন, তুমি কি মনে করছো আমি মারপিট করতে পারি না? কথা একশো শতাংশ সত্য। কণিকা আসলেই ভেবেছিল এই সাদাসিধে লোকটা মারপিট করতে পারে না। আরে বাবা, মারপিট তো দূরের কথা, হয়তো উঁচু গলায় কথাও বলতে পারে না। অথচ চোখ থেতলে দেওয়ার মতো একটা ভয়ানক কাজ করে এসেও লোকটা কি সাবলীলভাবে আবার জানতেও চাইছে কণিকা খুশি কিনা। এক মুহূর্তের জন্য কণিকার ইচ্ছে করলো আবার ঘুমিয়ে যেতে। স্বপ্ন দেখতে পারে, এটা তো স্বপ্নও হতে পারে। সাদিক কণিকার চেহারায় এমন অবিশ্বাস্য অভিব্যক্তি দেখে ফিক করে হেসে ফেলল। কণিকার গাল টিপে দিয়ে বলল, বাচ্চাদের মতো ফ্যাল ফ্যাল করে তাকায় আছো কেন? হুম, খুশি হও নাই? এখনো কষ্ট হচ্ছে? কণিকার চোখ মিশে থাকা অবিশ্বাস্য কেটে সে না যেতেই সাদিক অদূরেই কাঁধ ঝাঁকানিতে ভঙ্গিতে দাঁড়িয়ে রইল। ধুলো মাটি মেশা চেহারাটা যতটা ক্রুদ্ধ ততটাই এখন রকমারি শান্ত, যেন ঝড় পূর্বের সে স্নিগ্ধতা ফিরে এসেছে তার মধ্যে। সে আরও একটু এগিয়ে এসে কণিকার কাঁধে হাত রাখল, হালকা করে চাপ দিয়ে বলল, বলল না তো খুশি হও নাই? কণিকা এবার শিওর কোল ভরা কাঁপুনি আর অবর্ণনীয় অস্থিরতা নিয়ে বলল, আপনি এই সব করতে পারলেন? এখন যদি ওই পুলিশকে গিয়া জানায়? সাদিক কণিকার চোখে গভীর কিছু খুঁজতে চাইল, কিন্তু পেল না। মেয়েটা বড্ড বোকা, বেশ বোকা শোকা, তাই সে আর কিছুই বলল না। দুহাত কণিকার গালে দুপাশে রেখে চোখে চোখ ফেলে বোঝানোর ভঙ্গিতে বলে উঠল, এসব নিয়ে তোমার দুশ্চিন্তা করতে হবে না কণিকা, আমি আছি তো, তুমি নিশ্চিন্তে থাকো। আর হ্যাঁ, আমরা খুব তাড়াতাড়ি এইখান থেকে চইলা যাবো। এখন তুমি আমারে কও, কোথায় থাকবার চাও, গ্রামে অন্য জায়গায় নাকি শহরে? কণিকা এমন প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত ছিল না। সে আবারও অবাক হয়ে তাকিয়ে বলল, আপনি চাকরি পাইছেন? হ, পাইছি। কণিকা উদ্গ্রীব হলো, কিসের চাকরি? প্রশ্নটা এড়িয়ে গেল সাদিক। ঠোঁট ভিজিয়ে আমতা আমতা করে বলল, ভালো চাকরি, অন্তত তোমারে খাওয়াইতে পারুম। কণিকা সরল মনে প্রশ্ন করল, তাহলে তো আমাকে শহরে থাকতে হবে, তাই না? সাদিক এবারও মাথা নেড়ে বলল, হ্যাঁ, ঠিক ধরছ। কণিকা অত কিছু ভাবল না আর। সাদিকের দিকে তাকিয়ে মিনমিন করে আবদার করে বসল, আপনি যেইখানে থাকবেন আমি আপনার সাথে সেইখানেই থাকব। আপনারে ছাড়া থাকতে ভয় লাগে, আপনি ছাড়া কেউ ভালো না। এইবার আমারে রাইখা গেলে আমি মইরা যামু। সাদিকের বুকটা মোচড় দিল তৎক্ষণাৎ। সেও চায় না কণিকাকে রেখে থাকতে। এমন জায়গায় তার প্রাণ ভ্রমরাকে রেখে সে কখনোই শহরে থাকবে না। তাই মনে মনে এই জিনিস ভেবে রেখেছিল সাদিক। কিন্তু কণিকার মুখে এমন কথা শুনে তার কষ্ট হলো। অজানা শিহরণে বুক কাঁপল। মেয়েটা তার উপর কতটা নির্ভরশীল হয়ে গিয়েছে। একদিন দিয়ে সাদিকের ভালো লাগলো, খুশি হলো।
কিন্তু আরেক দিক দিয়ে ভাবতেই কষ্ট হলো। তবুও সাদিক নিরুপায়। আর যাই হোক না কেন, নিজের সর্বোচ্চটা দিয়ে সাদিক ভালো রাখবে কণিকাকে, এই প্রতিজ্ঞা সে কবুল বলার মুহূর্তেই নিয়েছিল। সাদিক বসে পড়ল বিছানায়। কণিকাকে নিজের কাছে টেনে এনে বুকে জড়িয়ে ধরল। কণিকার মাথায় হাত বুলিয়ে দিয়ে স্নিগ্ধ চুলের উপর শক্ত চুমু খেল। কণিকা কিছুক্ষণ থ মেরে সাদিকের বুকের ওপর পড়ে থাকলেও কয়েক সেকেন্ড পর নিজের থেকে সাদিকের শার্ট চেপে ধরল। বুকের কাছে আরও এগিয়ে গিয়ে চোখ বুজল। কি আশ্চর্য, এখন যে আবারও ঘুম পাচ্ছে।